T800 সিরিজের কিন্তু নতুন প্রোডাক্ট আবারও চলে এসেছে। এই যে দেখুন, আমাদের কাছে অনেকগুলি স্টক আছে। এছাড়াও আমাদের যে শপে কিন্তু অনেক হিউজ পরিমাণ স্টক এসেছে, আপনাদের দেখানোর জন্য আমরা এখানে নিয়ে এসেছি T800 Ultra 2। T800 Ultra 2 কিন্তু যে T900 Ultra 2 এর চেয়ে ডিসপ্লেটা একটু ছোট হবে, সামান্য ছোট হবে, 1.99। দেখা গেছে অনেক ছোট বাচ্চা আছে, তারা কিন্তু বড় ডিসপ্লে আসলে পড়তে পারে না, হাতে মানায় না। তো তাদের জন্য কিন্তু এই T800 আলট্রাটি খুব বেস্ট হবে, কারণ কি তার হাতটা একটু ছোট, সেক্ষেত্রে একটু ছোটটা ইউজ করলে সবার চেয়ে ভালো হবে। তো আনবক্স করে ফেললাম, এই যে কত সুন্দর আমাদের T800। T800টার সাইজটা একটু ছোট, 1.99। আপনারা যে T900 দেখেছেন ওইটার ডিসপ্লেটা একটু বড়, 2.2 এরকম সামথিং। তো সেক্ষেত্রে হচ্ছে 1.99 একটু ছোট ডিসপ্লে। আর ছোট মানুষদের জন্য, ছোট হাত বা চিকন হাত তাদের জন্য বেস্ট। যেমন আমার হাত কিন্তু একটু চিকন, আমার জন্য কিন্তু এটা বেস্ট হবে, ঠিক আছে। তো এটার সাথে স্ট্রিপ আসতেছে, কয়েক কালারেরই আসতেছে। আপনি যদি ব্ল্যাক নেন ব্ল্যাক কালার দেওয়া যাবে, অরেঞ্জ নিলে অরেঞ্জ কালার দেওয়া যাবে। এছাড়াও আমাদের নানান কালারের স্ট্রিপ আছে, সেক্ষেত্রে আপনি সেই স্ট্রিপ নিতে পারবেন। আর সাথে কিন্তু সেম একইভাবে ওয়্যারলেস যে চার্জিং কেবলটি রয়েছে সেই কেবলটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে যে ফিচারটি আছে, এই ফিচারটি কিন্তু প্রত্যেকটা ভার্সনেই নতুনভাবে এসেছে। T900 আলট্রাতেও সেমভাবে এসেছে, T800 Ultra 2তেও এসেছে, এমনকি T10-এও এসেছে। সেটা হচ্ছে এইভাবে আপনি রিসিভ করতে পারবেন। আপনার এখানে ব্লাড সার্কুলারের মাধ্যমে যেই সেন্সর আছে, সেন্সরের মাধ্যমে কিন্তু বুঝতে পারবে, এটা বুঝতে পারবে যে আপনার কলটি কাটতে চাচ্ছেন বা রিসিভ করতে চাচ্ছেন। এরকম করলেই তখন কিন্তু এটা বুঝতে পারবে যে আপনি কলটি রিসিভ করতে চাচ্ছেন অথবা কাটতে চাচ্ছেন। এখানে সেই সেন্সরটি ইউজ করা হয়েছে। আর সেমভাবে আগে যেরকম ফিচারগুলি ছিল, যেই আগের ভার্সনে T800 আলট্রাতে যেই ভার্সনগুলিতে ছিল, সেমভাবে কিন্তু এটাতেও ইউজ করা হয়েছে। এটার বিল্ড কোয়ালিটিও ভালো করেছে, এভরিথিং is fine. এমনকি আপনি চাইলে এটা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন। তবে একটা বিষয় বলে দেই যে আপনি এটা পানিতে চুবাবেন না, কারণ হচ্ছে কি এখানে মাইক্রোফোন হোল আছে, তো কারণ এটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এখানে মাইক্রোফোন হোল আছে। তো সেক্ষেত্রে এখান দিয়ে পানি ঢুকে গেলে আপনার কিন্তু ডিভাইসটি নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে পানিতে চুবাবেন না, হালকা পানি ছিটা লাগলে এটা তেমন কোনো ক্ষতি হবে না। তবে পানিতে চুবালে কিন্তু এই ফুটো দিয়ে পানি ঢুকে গেলে তখন আপনার ডিভাইসটি সমস্যা হয়ে যেতে পারে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল দিয়ে আপনি কিন্তু যোগাযোগ করে আমাদের এই নাইস প্রোডাক্টটি নিতে পারেন। আর ডেলিভারি চার্জ আসবে, ডেলিভারি চার্জ কিন্তু আমরা আলাদা নিয়ে থাকি। প্রোডাক্টের দাম 900 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতর 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুব সুন্দরভাবে কিন্তু আপনি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ অ্যাডভান্স কিন্তু দিতে হবে। অনেকেই বলেন যে ডেলিভারি চার্জ না নিয়ে পাঠানোর জন্য, তো সেক্ষেত্রে আমাদের বিপদে পড়তে হয়, কারণ হচ্ছে কাস্টমারের আকর্ষণ কমে যায় অথবা কাস্টমার নিতে চায় চায় না, কোনো দায়বদ্ধতা থাকে না। এই জন্য আমরা ডেলিভারি চার্জ নিয়েই তারপরে প্রোডাক্টটি পাঠাই। এই নাইস প্রোডাক্টটি আপনিও কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্ডার করলেই আপনার ঘরে পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের ভিতরে, খুব সহজে যেতে পারবেন। আর প্রাইস কিন্তু রাখা হচ্ছে 900 টাকা, আর ডেলিভারি চার্জ আলাদা। অর্ডার করুন এখনই স্টকে থাকাকালীন, পরবর্তীতে আবার স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না, তাই আগে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।